এই মুভির প্রডিউসার, যার ইচ্ছাই এই মুভিটা হচ্ছে, উনি না থাকলে হয়তো এই মুভিটা সম্ভব হতো না, পেয়ার খান, তাকেও আমরা বরণ করে নেব।
মোহনা ফিল্মসের প্রযোজনায় এক নতুন মুভির গ্র্যান্ড অডিশন শেষ হলো বহরমপুর সায়েন্সা হোটেলে। পরিচালক আতিউল ইসলাম কয়েকটি হিট মুভি দেওয়ার পর আবার নতুনভাবে শুরু হতে চলেছে এক থ্রিলার মুভি। প্রডিউসড করেছেন পিয়ার খান। পিয়ার খান বলেন, মুর্শিদাবাদের যে সমস্ত ছেলে মেয়েদের প্রতিভা থাকা সত্ত্বেও অনেক জায়গায় তারা চান্স পান না, এবার সেই সমস্ত ছেলেমেয়েদের নিয়ে নতুন এক মুভির অডিশন শেষ করলেন বহরমপুর সায়েন্সের হোটেলে। প্রায় সত্তর জন মুর্শিদাবাদবাসীকে কাজ দেওয়ার পরিকল্পনা রয়েছে। আশা করা হচ্ছে মুভিটি অনেক সুন্দর হবে, এমন কথা বলেছেন প্রডিউসার পিয়ার খান। এছাড়াও ডিরেক্টর আতিউল ইসলাম এবং মুভির কো প্রডিউসার নিউটন বিশ্বাস।
এর প্রযোজনার নাম কি?
মোহনা ফিল্মস।
হুম, কতদিন ধরে চ- কাজ চলছে আপনাদের?
মোটামুটি কাজটা আমাদের স্টার্টিং হচ্ছে তিন থেকে চার মাস হলো শুরু হলো আমাদের কাজটা।
হুম
আশা করছি সেপ্টেম্বরের আগে কাজ আমাদের কমপ্লিট হয়ে যাবে।
হুম। অনেকে কাজ দেবার নামে টাকার দাবি করে, আপনাদের কা- আমাদের কাছে এরকম ইনফরমেশন আসে, আসলে এই বিষয়টা কি?
এটা ঠিকই বলেছেন আপনি, এটা মিথ্যা কিছু নয়।
হুম হুম
অনেকজন এটা করে, অডিশনের নামে অনেকজনকে টাকা চায়, অনেকজনকে বলে যে তোমাকে আমি এই রোলটা দেবো, তুমি এত টাকা দিবে আমাকে, এটা হয়।
হুম হুম।
কিন্তু আমাদের এখানে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমরা খালি হাতে তাদেরকে কাজ দেব।
এই যে পিছিয়ে পড়া এখন মুর্শিদাবাদ জেলা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে সব থেকে পিছিয়ে পড়া ছিল, এই জেলার কতজন ছেলে মেয়েকে আপনারা কাজ দিতে পারবেন?
মোটামুটি আমাদের ইচ্ছা আছে এটাতে পঞ্চাশ প্লাস কাস্টিং লাগবে আমাদের।
হুম
আমার ইচ্ছা আছে যে আমি মুর্শিদাবাদের ছেলে, আমি চাই মুর্শিদাবাদের যে ট্যালেন্ট ছেলে মেয়ে আছে তাদেরকে কাজটা দিই, তারা কাজটা করুক।
হুম
আমার মুর্শিদাবাদের গর্ব যে আমি মুর্শিদাবাদ ছেলে মেয়েকে কাজ দিতে পেরেছি, সেটার জন্য আমি খুব ভালো লাগবে আমার।
হুম। আচ্ছা, এই যে আপনাদের মুভির কাজ কতদিন ধরে চলছে?
এটা মুভির কাজ আমাদের প্রায় তিন মাস থেকে শুরু হয়েছে, প্রসেসিং চলছে কাজ।
হুম।
সেপ্টেম্বরের মোটামুটি তিন চার তারিখে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
এই মুভিতে কলকাতার আহ, টলিপাড়ার মানে চেনা মুখ কতজন আছে?
মোটামুটি চিনামুখ আছে, সবগুলো নাম বলছি না, আমি হালকা কয়েকটা নাম বলছি, আমি সিক্রেট রাখতে চাই সেটাকে।
হুম হুম
সেটা হচ্ছে আমাদের লাবণী সরকার, কৌশিক দা, খরাজ মুখার্জি, রূপসা ব্যানার্জি, চারজনের নাম বললাম।
হুম।
বাদ বাকিটা আপনারা কুড়ি তারিখের পরে আমাদের দেখে নিয়ে আবার সাংবাদিক বৈঠক করে আপনাকে জানাবো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পিয়ার খান, আমি এই মুভির প্রডিউসার। ডিরেক্টর যে মুভিটা বানাচ্ছে আতিউল ইসলাম। আমরা এই তো মুভি মোটামুটি শুরু হয়ে গেছে কাজ আমাদের, আশা করছি এটার পরে নেক্সট আর একটাও শুরু হতে চলেছে, সেটা আপনাদেরকে ডেকে জানাবো।
Thank you.